গ্রীষ্মের ছুটিতে পরিবারের সাথে বেড়ানো বন্ধুকে চিঠি। এই ভিডিওতে এই চিঠি সম্বন্ধে আলোচনা করা হলো, কীভাবে লিখতে হবে তোমরা সুন্দরভাবে এই ভিডিওতে দেখতে পাবে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। তোমাকে ঠিকানা লিখতে হবে ইনপুর বাংলা জয়েন্ট মোড়, Bankura, pin number seven two two one three six. প্রথমেই প্রিয় বন্ধু, আশা করি তুই ভালো আছিস, আমরাও খুব ভালো আছি। বহুদিন তোর সাথে কোনো কথা হয় নাই, তাই আজকে আমি তোকে চিঠি লিখছি। তুই শুনলে খুশি হবি যে এই গ্রীষ্মের ছুটিতে পরিবারের সকলে মিলে আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম। প্রথমে আমরা দেখলাম জেব্রা, হরিণ আর জিরাফ। এরপর একটু এগিয়ে বানর, সিংহ, হরিণ। জলাশয়ে পড়েছিল অনেক কুমির, আরও অনেক পশু পাখিও দেখেছি। আর তারপরেই আমি আমার মামার বাড়ি এসেছি। এতদিন পরে মামা ও মামির সাথে দেখা করে খুব খুশি হয়েছি। আমি মামাতো ভাইদের সঙ্গে চুটিয়ে আড্ডা মেরেছি। গ্রামের পরিবেশ খুব সুন্দর। সামনে পাহাড় ঘুরতে গিয়েছিলাম। গরমের ছুটি, বাড়ির কাজও করা হয়ে গেছে সব। আমার গরমের ছুটি খুব ভালো কেটেছে এবারে। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস, তুই আমার ভালোবাসা নিস। ইতি আলো। এরপর ঠিকানা রানা কর্মকার, প্রযত্নে Tutun Karmakar, seven two two one zero one Saratpur road, Bankura.